যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবনী সম্পর্কে গবেষণা করে তারা বলে কি, বা'দে আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। এক কথায় আল্লাহর পরেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছে, সবচেয়ে মনে কষ্ট নিয়েছে কে? শয়তান। ইবলিস শয়তান সবচেয়ে বেশি মনে কষ্ট নিয়েছে। আর ইবলিস শয়তান ছাড়া সমগ্র বিশ্ব জগতের সবাই খুশি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সূরা আলে ইমরান আয়াত 164। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের উপরে রহম করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন। ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে মুমিন মুসলমানদের উপরে আল্লাহ রহম করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন। প্যারে হাজরিন, এটার অর্থ তো আপনারা জানেন যে নবী এবং রাসূলদেরকে যদি ফেরেশতা এবং জিনদের মধ্য থেকে পাঠাইতো, তখন এই মানুষগুলো তখন অজুহাত পেশ করতো, আল্লাহ নবী রাসূলদের দ্বারাই শুধু রোজা রাখা, নামাজ পড়া, হজ করা, যাকাত করা, পর্দা মানা, এই সমস্ত হুকুম আহকাম পালন করা ওনাদের দ্বারাই সম্ভব, কারণ ওনারা ফেরেশতা, ওনারা বলেন জিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে আমি আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেই তাদেরকে আমি দয়া করেছি, তাদেরকে রহম করেছি। এখন তারা আর অজুহাত পেশ করতে পারবে না, এখন তারা আর অজুহাত পেশ করতে পারবে না যে আমরা আমল করতে পারবো না, শুধু নবী আমল করতে পারবে। আমরা 30টা রোজা রাখতে পারবো না, শুধু নবী রাসূলদের 30টা রোজা রাখতে পারবে, এই অজুহাত আর পেশ করতে পারবে না। এই জন্য তাদের মধ্য থেকেই আমি আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে তাদেরকে রহম করেছি, দয়া করেছি, তাদের উপর আমি মায়া করেছি। এখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা আমল করেছেন, সেই আমলগুলো উম্মতেরাও করতে হবে। পেয়ারে হাজরিন, এখন এই নবী দুনিয়াতে এসে চারটি কর্মসূচি পালন করবে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। সূরা আলে ইমরান আয়াত 164। আল্লাহ পাক বলেন, এমন নবী তোমাদের কাছে আমি পাঠিয়েছি, তোমাদের কাছে রহমত হিসাবে আমি পাঠিয়েছি, করুণা করেছি তোমাদের উপরে, সেই নবী তোমাদের কাছে এসে চারটি কর্মসূচি পালন করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াতসমূহ, আল্লাহর নিদর্শনসমূহ মানুষের কাছে তেলাওয়াত করে শোনাবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, কলুষিত আত্মাগুলাকে পরিশুদ্ধ করবে, মরা আত্মাগুলাকে জিন্দা করবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, মহাবিশ্বের মহাবিস্ময়, মহাগ্রন্থ আল কোরআনের বাণী মানুষকে শিক্ষা দেবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, মানুষকে বিজ্ঞান শিক্ষা দেবে। এই চারটি কর্মসূচি পালন করার জন্যই আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের নিকটে রহমত হিসাবে প্রেরণ করেছেন।